গণ অধিকার পরিষদ নিয়ে এটাই আমার সর্বশেষ ভিডিও এবং একমাত্র ভিডিও কেন কেন পরিষদ ছাড়লাম গণ অধিকার জাতীয় নাগরিক কমিটিতে অ্যাড হলাম এর পেছনের কিছু আলোচনা আসলে করবো অত্যন্ত সংক্ষেপে আসলে বিস্তারিত বলবো না কারণ ভেতরের কথা যদি আপনাদেরকে বলি হয়তো গণ অধিকার পরিষদ সম্পর্কে আপনাদের একটা ভুল ধারণা ভুল মেসেজ তৈরি হবে আমার সাথে আসলে মোটা লাগে যে ঘটনাগুলো ঘটেছে তার দুইটা অংশ শুধুমাত্র দুইটা পার্ট বলবো বাকিগুলো কিছু বলবো না দুইটা পার্ট বলবো আর নাম্বার ওয়ান হচ্ছে দু সাল তখন ছাত্র অধিকার পরিষদ যতগুলো ছেলে ছাত্র অধিকার পরিষদ করে তার মধ্যে মোস্ট পপুলার ছেলেটির নাম ছিল মশিউর রহমান এবং মশিউরকে কনসোল করা যাবে না অর্থাৎ মশিউরকে হাতের পুতুল বানানো যাবে না সুতরাং মশিউরকে ছাত্র অধিকার পরিষদের দায়িত্ব দেওয়া যাবে না সেই ভাবনা থেকে যদি মশিউর ছাত্র অধিকার পরিষদের নির্বাচন করে তাহলে ছাত্র অধিকার পরিষদের সভাপতি হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং প্রবল সেই জায়গায় মশিউর যাতে করে ছাত্র অধিকার পরিষদের নির্বাচন করতে না পারে সেই জন্য সেই সময়ে হক নূর এবং রাশেদ খান তার সাথে ছিল ফারুক হাসান এই তিনজন ব্যক্তি মিলে সেই সময় একটা আইন প্রণয়ন করে যে ন্যূনতম অনার্স পাশ না করা পর্যন্ত কেউ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক এই তিন পদে নির্বাচন করতে পারবে না অর্থাৎ ছাত্র ছাত্র অধিকার ছাত্রদের জন্য সেই সেই সংগঠনে যেহেতু মসিউরের অনার্স কমপ্লিট হয় নাই কোভিড নাইন্টিনের কারণে আমার অনার্স এর একাডেমিক কোর্স শেষ হয়ে গেছে শুধুমাত্র আমার পরীক্ষাটা বাকি ছিল সেই সময় শুধুমাত্র মশিউরকে বাদ দেওয়ার জন্য রাতের ব্যবধানে তারা হচ্ছে হঠাৎ করে তিনজনের ঐক্যবদ্ধ হয়ে এসে তারা হচ্ছে প্ল্যান করে হচ্ছে নতুন আইন করলো যে মসিউর যাতে করে ক্যান্ডিডেট না হতে পারে ছাত্র অধিকার পরিষদের সভাপতি না হতে পারে তখন হচ্ছে যে ন্যূনতম কেউ সভাপতি পদে ক্যান্ডিডেট হতে পারবে না এই ধরনের একটা কন্ডিশন দিয়ে সেই সময় অধিকার পরিষদ থেকে মাইনাস করা হয় বাদ দেওয়া হয় সেদিন আমি কান্না করতে করতে সেখান থেকে পার্টি অফিস থেকে জামান টাওয়ার লিফটের তেরো তলায় যেই অফিসটা আমি নিজে আমি নিজে সত্যি সাধারণ মানুষের কাছ থেকে অর্থ নিয়ে ভিক্ষা করে সেই অফিসের ফার্নিচার সহ এসি সহ সবকিছু কিনেছিলাম সেখান থেকে কান্না করতে করতে বাসায় চলে যাই এভাবেই হচ্ছে ছাত্র অধিকার পরিষদ থেকে আমাকে সেই সময় মাইনাস করা হয় শুধুমাত্র আমাকে তাদের কথা মতো আমি আমি চলবো না বা আমাকে হচ্ছে আমাকে দিয়ে তাদের যা খুশি করানো সেটা করাতে পারবে না সেজন্য মাইনাস করা হয় এটা নাম্বার আর নাম্বার টু হচ্ছে রিসেন্টলি আমি যে কারাগারে গিয়েছিলাম গত বছর আল্লাহ সাইদি সাহেব মারা যাওয়ার পরে আমার নামে মোদিবিরোধী আন্দোলনের তিনটা মামলা ছিল সেই মামলাগুলোতে আমাকে অ্যারেস্ট করা হয় আমাকে অ্যারেস্ট করার পরে হচ্ছে সেই সময় আমি আমার ওয়াইফ আমার ওয়াইফ প্রেগন্যান্ট অবস্থায় ছিল সেই প্রেগনেন্ট অবস্থায় আমার ওয়াইফ সেই সময় ব্যবসা বাণিজ্য করে আমার সমস্ত সংসারের খরচ চালিয়েছে আমার মামলার খরচ চালিয়েছে আইনজীবীর খরচ চালিয়েছে আমার পরিবারকে চালিয়েছে এবং এই সকল কিছু করতে গিয়ে আমার ওয়াইফ সে সময় একটা হাইপার টেনশনের কারণে আমার ওয়াইফ সে সময় আসলে আমার বাচ্চাটা মারা যায় আমার ওয়াইফের গর্বে সেই বাচ্চাটা মারা যায় আল্লাহর দুনিয়া আসলে আমার বাচ্চাটা আসতে পারেনি শুধুমাত্র আমার রাজনৈতিক কারণে তো সেই সময় গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আমার পরিবারের কাছ থেকে অনেক টাকা লোপাট করেছে সর্বশেষ একটা মামলা ছিল বিশেষ ক্ষমতা আইনের একটা মামলা যেটা হচ্ছে সালের মার্চ এই মামলাটা হয়েছিল নরেন্দ্র বাংলাদেশে আসার সময় বিশেষ ক্ষমতা আইনে এই মামলায় আমার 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 জামিন করানোর কথা বলে আহ সে সময় আপনার বিচারপতিকে টাকা দেওয়া লাগবে আরো বিভিন্ন জায়গায় হাইকোর্টে টাকা দেওয়ার কথা বলে কন্ট্রাক্ট জামিন যেটাকে বলে এক কথায় কন্ট্রাক্ট জামিন আপনারা অনেকেই বুঝান যারা মামলা ইতিমধ্যে গিয়েছেন কন্ট্রাক্ট জামিনের কথা বলে আমার ফ্যামিলির কাছ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা নিয়ে যায় পরবর্তীতে আমি যখন কারাগার থেকে বের হই তখন জানতে পারি যে এই টাকাটা আসলে কোনো কাজে লাগে না পুরো টাকাটাই হচ্ছে এসআসির দিকে মেরে দিয়েছে অর্থাৎ পুরো টাকাটাই লোপাট করেছে তো পরবর্তীতে গণ অধিকার পরিষদকে জানানোর পরে সেই গণ অধিকার পরিষদ সেই টাকাটা একটা সালিশি করে তাকে ফেরত দিতে বলে কিন্তু নুরুল হাক নুর এবং রাশেদ খান সহ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ আজকে এক বছর হয়ে গেছে সেই টাকাটা পর্যন্ত আমাকে ব্যাক করে দিতে পারেনি আমার কষ্টটা হচ্ছে এইখানে যে গণ অধিকার পরিষদ একটা সংগঠন এই সংগঠনের আমি একজন শীর্ষ নেতা ছিলাম বা একজন কর্মী ছিলাম তো আমার বিপদে আমার সংগঠনের একজন নেতা লক্ষ লক্ষ টাকা আমার ফ্যামিলির কাছ থেকে নিয়ে লোপাট করলো তার বিচারটা পর্যন্ত গণ অধিকার পরিশোধ করতে পারেনি যদি আমার কাছ থেকে কোনো ছিল না কিন্তু আমার ওয়াইফের টাকা যেই আমার ওয়াইফ সে সময় বাচ্চাটা মারা যাওয়ার কারণে আমার ওয়াইফের এর আড়াই মাস আমার ওয়াইফ হচ্ছে অসুস্থ ছিল তার টানা দুই মাস ব্লেডিং ছিল আপনারা আসলে এগুলো অনেক কষ্টের বিষয় আপনারা জানবেন না তো এরপরেও আসলে সর্বশেষ সেই বিচারটা আমি পাই নাই আমার টাকাটা আমি ফেরত পাইনি একটা কষ্টের জায়গা ছিল আর একটা কথা হচ্ছে গণ অধিকার পরিষদকে আমি আসলে কাউকে দোষ দিব না গণ অধিকার পরিষদ কখনোই একটা রাজনৈতিক দল হয়ে উঠতে পারেনি গণ অধিকার পরিষদ ছিল কিছু ব্যক্তির ব্যক্তির যে ব্যক্তিগত ইচ্ছা সেই ইচ্ছারই প্রতিফলন এবং সেই ইচ্ছার প্রতিফলন না ঘটাতে পারলে কিংবা সেই ইচ্ছার বিরুদ্ধে আপনি কাজ করলে তখনই আপনি রাজনৈতিক সংগঠনে আপনি কাজ করতে পারতেন না এবং এখন পর্যন্ত গণ অধিকার পরিষদ সেটাই আছে এরপরেও আমি যখন কারাগারে যাই আমার একটা রিয়েলাইলাইজেশন হয় সাধারণ মানুষের একটাই। হয় যে ঐক্যবদ্ধ গণ অধিকার পরিষদ অর্থাৎ আমি যখন গণ অধিকার পরিষদ ভাঙে তখন থেকে আমাদের এই প্রচেষ্টাটা ভেতরে ভেতরে ছিল আমরা কখনই পাবলিকলি বলিনি যে আসলে এটা বলা উচিত না কিন্তু আমরা সবসময় ইন্টারনাল আমি চেষ্টা করেছি আতাউল্লাহ ভাই তারেক ভাই ফারুক ভাই ইভেন আপনার ওই অংশের মশিউজ্জামান ভাই তাদের সাথে কথা বলে আমরা ঐক্যবদ্ধ গণ অধিকার পরিষদ বানানোর চেষ্টা করেছি এবং সর্বশেষ এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যেও আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি কিন্তু কোনো অংশই আসলে ছাড় দিতে রাজি না এবং ছাড় দেওয়ার মন মানসিকতা রাখে না তো সেই জায়গা দিয়ে আসলে আমি আসলে সিদ্ধান্ত নিয়েছি যে আসলে আসলে এখানে রাজনীতি করা যায় না কারণ এখানে যেই পরিস্থিতির মধ্যে আছে মানুষ যেই লোকগুলোকে আসলে দেখে গণ অধিকার পরিষদ করতে এসছে বা গণ অধিকার পরিষদের যে মূল স্পিরিট মূল যে চেতনা দেশ এবং মানুষের জন্য কাজ করা তো সেই চেতনার জায়গা থেকে আসলে গণ অধিকার পরিষদ অনেকটা দূরে সরে গেছে তো সেই জায়গা থেকে আসলে এখানে এখানে আর কাজ করা যায় না আর একটা বিষয় হচ্ছে আমি সুবিধাবাদী কিনা আমি হচ্ছে ব্যক্তিগতভাবে আমি সুবিধাবাদী কিনা নাম্বার ওয়ান হচ্ছে আমি যদি সুবিধাবাদী হতাম তাহলে দু সাল থেকে এই যে দু চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত গণ অধিকার পরিষদের সবচেয়ে দুর্দিন ক্রান্তি লগ্ন গণ অধিকার পরিষদের সবচেয়ে যে ভয়ঙ্কর দিনগুলো সেখানে বারবার কারাগারে যাওয়া হামলা মামলা শিকার হওয়া রিমান্ডে যাওয়া সেই সময় গণ অধিকার পরিষদ চাইলে আমি ছেড়ে দিতে পারতাম আমি কিন্তু ছাড়িনি কারণ তখন গণ অধিকার পরিষদের দুর্দিন ছিল আমি গণ অধিকার পরিষদ তখনই ছেড়েছি যখন আমার মনে হয়েছে যে গণ অধিকার পরিষদকে আসলে ঐক্যবদ্ধ করা সম্ভব নয় সুতরাং এর পেছনে আমারও ব্যর্থতা রয়েছে সেই ব্যর্থতার দায় নিয়ে আমি যেহেতু নুরুল্ল নুরের সাথে ছিলাম বা নুর ভাইয়ের পক্ষের লোক ছিলাম বা নুর ভাইয়ের দলের পোস্টে যে পোস্টটা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এই পোস্টে মতামত না নিয়ে আমার সাথে কথা না বলে আমাকে গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়েছিল তখন আমি কারাগারে ছিলাম যখন এই কমিটি পাবলিশ হয় আমি জানতাম না আমাকে কোন পদে রাখা হয়েছে তো আমি পরবর্তীতে জানতে পারি তো যাই হোক পাবলিকলি অনেক কিছু বললে তাদেরকে বুঝাতে পারবো না আসলে ভেতরের ঘটনা তো যাই হোক সেই নিবন্ধন পেয়েছে ট্রাক মার্গায় নিবন্ধন পেয়েছে এবং গণ অধিকার পরিষদের স্মরণকালের দল ত্যাগ করেছি সুতরাং আমি যদি সুবিধাবাদী হতাম আমি যদি আহ হচ্ছে দলের পক্ষে থেকে বা দলের মধু খাওয়ার লোক হতাম বা দলের হচ্ছে সুবিধা নেওয়ার চেষ্টা করতাম তাহলে আমি কিন্তু যেদিন দল নিবন্ধন পেয়েছে সেদিন দল ত্যাগ করতাম না সুতরাং আমার জায়গা থেকে আমি নাগরিক অধিকার পরিষদে কাজ করেছি বা কাজ করছি এখন স্থির যেহেতু আমি গণ নাগরিক পরিষদের নাগরিক যে কমিটি আছে কেন্দ্রীয় নাগরিক কমিটি এই নাগরিক কমিটির একজন সদস্য হিসেবে কাজ করছি তো গণ অধিকার পরিষদে আসলে কখনোই দল হয়ে উঠতে পারেনি এবং গণ অধিকার পরিষদে আসলে রাজনীতি করে মানুষ মানসিক শান্তির জন্য তো গণ অধিকার পরিষদে আসলে সেই মানসিক শান্তির জায়গাটা আমার নষ্ট হয়ে গিয়েছিল শান্তির জায়গাটা ছিল না এখানে অনেক অনেক হচ্ছে আপনার অযোগ্য অযোগ্য লোকদেরকে অনেক বড় পদে মূল্যায়ন করা হয়েছে অনেক হচ্ছে আপনার কি বলবো এক কথায় গণ অধিকার পরিষদে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা আঠারো সাল থেকে উঠে এসছে যারা যাদেরকে দিয়ে আপনারা এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লব যারা সাধিত করেছে এরাও সবাই গণ অধিকার পরিষদের বা অন্যান্য পক্ষ যারা বলেন এদের কাউকে আসলে গণ অধিকার পরিষদ ধরে রাখতে পারেনি গণ অধিকার পরিষদ আসলে কখনোই যোগ্য ব্যক্তিদের মূল্যায়ন করতে পারেনি তো সেই জায়গা থেকে যেই যেই সকল ছেলে মেয়েদের আমি নিজে নিয়ে আসছি আমার কর্মী তাদেরকে আমার উপরে এসে নিয়ে এসে বসিয়ে দিয়েছে এবং তাদেরকে বলছে আমাকে নিজে বসবে তুমি তাদের পেছনে রাজনীতি করো তো আপনি একবার একটা ছেলেকে আপনি একটা কর্মী বানিয়ে নিয়ে আসবেন সেই কর্মীকে হচ্ছে যোগ্যতা না থাকার পরেও শুধুমাত্র তেলবাজি করার কারণে তাদেরকে নেতা বানাবেন তো এইভাবে এরপরে বলবেন তুমি রাজনীতি করো সেভাবে রাজনীতি করা যায় না তো সবকিছু মিলিয়ে আমি আসলে কাউকে দোষ দিতে চাই না ভেতরে আরো অনেক বিষয় আছে সেগুলো নিয়ে আমি আলাপ করতে চাই না তো এক কথায় যদি বলি গণ অধিকার পরিষদ ত্যাগ করার পেছনে আমার এই কারণগুলোই ছিল আশা করি সবাই বুঝতে পারছেন সবাই হয়তো কেউ ভুল বুঝবেন কেউ ভুল বুঝবেন না কেউ হয়তো ই করবেন কিন্তু রাজপথে চলতে গেলে হয়তো এই গণ অধিকার পরিষদের সহযোদ্ধাদের সাথেও হয়তো রাজপথে দেখা হবে যৌক্তিক আন্দোলনে এই জন্য আমি এদের কারো ব্যক্তিগতভাবে সমালোচনা করতে চাই আলোচনা করতে চাই না এটা হচ্ছে আমার ফ্রিডম অফ সয়েজ আমার আমার পছন্দের জায়গা থেকে আর ফ্রিডম অফ ডেমোক্রেসি সেই জায়গা থেকে জায়গা থেকে আমি হচ্ছে নাগরিক